আরো জোরে হবে। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দগে বয়ে খুশির জোয়ার, মুমিনেরই দগে বয়ে খুশির জোয়ার, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 পড়ে তসবিহ কোরআন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে। মসজিদে মসজিদে খুশির এলান, গুন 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 পড়ে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দগে বয়ে খুশির জোয়ার, মুমিনেরই দগে বয়ে খুশির জোয়ার, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। গোটা বিশ্বের উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ পাক মাহে শাবানের মধ্য রজনীকে আল্লাহ শ্রেষ্ঠত্বের আসন দিয়েছেন। এক বছরে বলেন। আল্লাহ নবী জানান, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, এই পবিত্র মাহে শাবানে আল্লাহ পাক গোটা এক বছরের বান্দার আমল নামাগুলা আল্লাহর কাছে জমা হয়, আল্লাহর কাছে উপস্থাপন হয়, আল্লাহর কাছে তুলে ধরা হয়। আল্লাহ নবীর পাক জবানে বর্ণিত একটা হাদিসের ভিতরে পাওয়া যায়, আল্লাহ নবী জানান, এই পবিত্র শাবান মাসে যদি পৃথিবীর জমিনের কোন বান্দা ধারাবাহিকতার সঙ্গে তিন তিনটি রোজা রাখে, আল্লাহ পাক বান্দার প্রতি খুশি হয়ে যায়, আল্লাহ পাক বান্দার প্রতি রাজি হয়ে যায়। আল্লাহ পাক ওই তিনটি রোজা বাবার কাছে বান্দার জীবনের আমার আল্লাহ সমূহ গুনাহকে মাফ করে দেয়। জোরে বলে। ও জওয়ানেরা, ও গো যুবকেরা, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জবানিতে উল্লেখ রয়েছে বাবাজি, তিরমিজি শরীফের একটা হাদিসের ভিতরে উল্লেখ আছে, আমাদের নবী বিশ্ব নবী আমার এই পবিত্র মাহে শাবানে আল্লাহ নবী মাহে শাবানের মধ্য রজনীতে আম্মা জানের সঙ্গে হুজরা শরীফে একই কামরায় আমার নবীর সঙ্গে শোয়া। গভীর রাত নিশুতি রাতে আল্লাহ নবী যেন আম্মা জানের কাছ থেকে কোথাও উধাও হয়ে গেল। আল্লাহ নবী যেন আম্মা জানের কাছ থেকে কোথাও চলে গেলে। এখন আল্লাহ নবী যদি গভীর রাতে বিবির কাছ থেকে আলাদা হয়ে যায়, আম্মা জানের অন্তরে নবীর ব্যাপারে সন্দেহ সংশয় হবে কি হবে না?
হবে না? আমি আমার বিবি এক খাটে এক বিছানায় শোয়া, আর রাত্রির বেলা যদি আমার না পাওয়া যায়, আমার বিবির মন ভালো থাকবে? হ্যাঁ।
আহা, যে
প্রিয় নবীর জীবদ্দশায় আম্মা জান বিশ্ব নবীকে পাশে না দেখে মনটা একটু ভীত হয়ে গেল। মনে মনে করলেন, নবী তো আমার পাশে শুয়েছিলেন, আহা, জগতের বুকে আমার নবীর সম্পর্কে আমি আয়েশা বিন্দুমাত্র আমার কোনো সন্দেহ সংশয় নয়, তবে নবী যখন উধাও আমার মনে ভয় হয়, মক্কা মদিনার কোনো বেঈমান বেদিন আমার নবীর ষড়যন্ত্র করে নবীকে যদি মেরে ফেলে, নবীর যদি মেরে ফেলে, আমি আয়েশা কিভাবে মেনে নিতে পারি? আহা,
ওই সময় লক্ষ্য করে দেখা যায়, ও জওয়ানেরা, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবী খুঁজে খুঁজে আল্লাহ নবীকে তালাশ করলেন। ওই গভীর রাত নিশুতি রাতে খুঁজতে খুঁজতে আম্মা জান সমূহ বিবিদের নিকটে চলে গেল। আল্লাহ নবীর অন্যান্য বিবিদের কাছে খবর নেন, আল্লাহ নবী কোথায় গেলেন, আল্লাহ নবীকে কেন পাওয়া যায় না? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের দেহেতে একটা চাদর মুড়ি দিলেন, কেন না গোটা বিশ্বের জমিনে আম্মা জান হযরত আয়েশা সম্পর্কে পৃথিবীর জমিনের কোনো মানুষ আয়েশার বাহ্যিক চিত্র তথা আয়েশার বডি স্ট্রাকচার সম্পর্কে গোটা বিশ্বের মানুষ বলতে পারে না। জোরে বলেন,
চিনলে হবে না। এটা হলো নবীর বিবি, নাম হলো তার আয়েশা। আয়েশা নবীর বিবি। আর রাত্রের বেলা বেরিয়েছেন, তবুও নিজের দেহেতে কি জড়ালেন? জোরে বলো, চাদর জড়িয়েছেন। রাত্রের বেলা অমাবস্যাময় রাত, ঘুটঘুটে অন্ধকার। এ বাবা, এদিক ওদিক তাকাতাকি করো কেন? এদিক তাকাও না, আমি তো চলে যাবার মতো, ওরম করলে কি করে হবে? আহা, একটু বসো ঠিক করে। আপনার এখানে আসার জন্যে কম করে 6 ঘন্টা গাড়িতে আমি, জানেন কত কষ্ট করে জাম ঠেলে এত কষ্ট মুসিবতের উপর দিয়ে আপনাদের কাছে এসছি, একেবারে জান হাতে করে নিয়ে এত দ্রুততার সঙ্গে চেষ্টা করেছি আপনাদের কাছে সময় দেওয়ার। তার কারণ আমার জলসা জগতের রেকর্ড, বা কোনো জায়গাতে ওয়াদা দিয়ে আমি ওয়াদা খেলাপ করি না, এটা আমার বাস্তব জীবনের, এটা খুবই দৃঢ়তার সঙ্গে আমি বলি। প্রিয় ভাইয়েরা, বলছি এখন নবী পত্নী হযরত আম্মাজান হযরতে আয়েশা নিজের দেহের একটা চাদর জড়িয়ে ঘুটঘুটেময় অন্ধকার রাত্রে অমাবস্যার রাতে বেরিয়েছেন। হযরত আম্মাজান যদি সেদিন চাইতেন নিজের দেহের চাদর না জড়ালো গোটা বিশ্বের মানুষ তাকে দেখতে পেত না, তথাপিও চাদর জড়িয়েছেন। কেন? পৃথিবীর জমিনে আম্মাজানের চেহারা যেন বডি স্ট্রাকচার বিবরণ না দিতে পারে। একবার জোরে বলেন, একটু চিল্লে বলেন। এটা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা চরিত্রিক গুণাবলী। আমার সমাজের তো বাপ আয়েশা আছে, ও রাত্রিবেলা না দিনের বেলা চাদর জড়ানো তো দূরের কথা, গায়ে যেন জামা কাপড় না পরলেই ভালো হয়। এই ধরনের বেহায়া কোয়ালিটি মেয়ে আমার সমাজে আছে না নেই? পেট বের করা, পিঠ বের করা, রাস্তাতে যখন হেসতে যেন জেসিবির মতো যেন খুঁড়তে খুঁড়তে যাচ্ছে। বলো,
দুনিয়ার মানুষকে নিজের বডি দেখানোর জন্যে
আমার সমাজের আয়েশা, আমার সমাজের ফাতেমা,
আমার সমাজের খাদিজা,
এরা যদিও ইসলামিক নামে নামাঙ্কিত করেছে, অথচ যখন রাস্তায় ওঠে সারাদিন যদিন বাড়ি থাকে, স্বামীটারে খুশি করানোর জন্য কোনোদিন একটু সোনো পাউডার মেখে একটু চিকচাক কালার করে না, বল করে? যখন বাড়ি থাকবে না মনে হবে যেন কাউরা গাবো। বোঝো, স্বামী খেটে খুঁটে ওর সোনো পাউডার সব কিছু এনে দেছে, আচ্ছা এরও তো একটু ইচ্ছা হয় বউটা একটু সেজে গুজে আমার সামনে ঘুরবে, ওর ব্যয়রাম হবে ঠিক যখন রাস্তায় উঠবে তখন 2-3 কেজি করে সব আটা ময়দা সব মেখে না যে কালার করবে, ওর টার্গেট কি বলো দিন? বাজারের খদ্দের ধরা।
বোঝো না, আজকে সমাজের মাঝখানে নারীর যদি চরমে অবনতি দেখা যায়,
আজকে আমার সমাজের সন্তান কেন মানুষ হয় না একটাবার অ্যানালিসিস করব না? হ্যাঁ, পেটে কচি ঘন ঘন ছুটতে তদবিরখানায় বলতে আমার জন্য একটা তাবিজ কর দাও, অঙ্কা কচি যেন একটু যেন আব্দুল কাদেরের মতো হয়। তা আব্দুল কাদেরের মায়ের যদি তুমি বডি স্ট্রাকচার সম্পর্কে জানো, তুমি বিবরণ দিতে পারো,
আব্দুল কাদেরের মায়ের যদি তুমি চারিত্রিক গুণাবলী জানো,
তোমার তো চোখ চড়ক গাছে উঠবে।
আহা, ফেরার দরকার বাপ আছে না নেই? যে মা প্রেগনেন্সি হলো, গর্ভবতী হলো, ওই পেট যদি সারা দুনিয়ার মানুষের দেখিয়ে বেড়ায়, তামাম দুনিয়ার যুবক ছেলে ওর পেট দেখে মজালেস। আজকে ওই পেটে যদি সন্তান আসে, বাপ মা ভালোবেসে যদি আব্দুল কাদের রাখে, ও আব্দুল কাদের পৃথিবীর জমিনে সবচাইতে সৌভাগ্যবান একটা সন্তান, নাম হচ্ছে তার বড় পীর আব্দুল কাদের। আর আমার সন্তানের নাম ভালোবেসে রেখেছি আব্দুল কাদের, কিন্তু রাত 3টের সময় কিছু না দেখা যাচ্ছে রাস্তার উপর টলতি টলতি আসতে, মানে ডিসব্যালেন্স, নিজের বডিও ঠিক রাখতে পারতেস না, চোখ পুরো লাল, নিজের দাঁড়ানোর জন্যেও না, রাস্তার উপরে দেলে যেন এরা মাথা লেগে যেন ঠেক দিয়ে দাঁড়ালে সুবিধা হয়। এই ধরনের মদ্যপায়ী বেহায়া সন্তান আছে না নেই? কথা বলেন।
আজকে যদি আমার সমাজ সচেতন না হয়,
আমার সমাজের যদি ইয়াং স্টাফ যুব সমাজ যদি ফিরে না আসে, এ সমাজের অবক্ষয় হবে কি হবে না? সমাজ তখনই উন্নত শিখরে পৌঁছাতে পারে, সমাজের তখনই উন্নতি সম্ভব হতে পারে যে সমাজের ইয়াং স্টাফ যুব সমাজ যখন তার চারিত্রিক গুণাবলী ভালো হয়। যে সমাজের যুব সমাজ নষ্ট ও সমাজের ধ্বংস পতন অনিবার্য। তার কারণ যুবকরাই হচ্ছে আগামী দিনের ফিউচার, আমার ভবিষ্যৎ। এরা ক্ষতি হলে সমাজ ক্ষতিকারক হবে।
আহা, বলছিলাম আম্মাজান ঘুটঘুটেময় অন্ধকার রাতে আল্লাহ রাসূলকে খুঁজতে বেরোলেন।
কোন রাতে? পবিত্র মাহে শাবানের মধ্য রজনী, যেটাকে বলা হয়েছে লাইলাতুল নিসফি মিন শাবান।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এক গানা চাদর নিয়ে গুটি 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 বাগে আল্লাহ নবীকে তালাশ করতে ছুটে গেলেন। লক্ষ্য করে দেখে আহারে, আল্লাহ নবী কোন বিবির ঘরে নাই। আম্মা জানের মনটা খারাপ হয়ে গেল, না জানি মদিনা জমিনের কোন মুনাফিক আল্লাহ নবীকে বোধহয় মেরে ফেলতে পারে। আম্মা জান সহ্য করতে পারে না, গুটি গুটি পায়ে আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আস্তে আস্তে মদিনার কবরস্থান জান্নাতুল বাকির নিকটে চলে গেল। আহারে লক্ষ্য করে দেখে গভীর রাতে আল্লাহ নবী ওই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী মোনাজাত করতে লাগে। আমার নবীকে দেখবার সাথে সাথে আম্মা জানের অন্তরটা যেন ঠান্ডা হলো। আমার নবীকে দেখবার সাথে সাথে আমার নবীর কলিজাটা যেন ঠান্ডা হয়ে গেল।
ও জওয়ানেরা, আম্মা জান আর কোনো কথা বলেন না, আস্তে আস্তে নবীর দিকে এগিয়ে গেল। পিছনে চুপটি মেরে দাঁড়িয়ে উনি আমার নবীর সঙ্গে দোকানা খালি হাত আল্লাহর কাছে তুলে দোয়া করতে লাগে। আল্লাহ নবী দোয়া চাওয়া শেষ হলো, আল্লাহ নবী পিছনে তাকিয়ে দেখে, আহারে, এই গভীর রাত নিশুতি রাতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি আমাকে খুঁজতে খুঁজতে মদিনার কবরস্থান জান্নাতুল বাকি নামক কবরস্থানে এসে হাজির হয়ে গেছেন। জোরে বলেন,
চিল্লে বলেন। আমার নবী যখন ওই দুপুর একদম আমাবস্যাময় রাতে আমাজানকে দেখেছেন, আমার নবীর অন্তরটা যেন ভীত হয়ে গেল। এই এত রাতে আয়েশা তুমি এখানে এলে, তুমি এত রাতে এখানে চলে এলে, তোমার কি ভয় হলো না? তোমার কি অন্তরে ডয় হলো না? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ভয়ের কথা দেখছেন? আমি আয়েশা যখন আপনাকে পাশে দেখতে পাইনি, আমি আয়েশা সহ্য করতে পারিনি, না জানি আমার মনে ভয় হলো মদিনার কোনো মোনাফেক ষড়যন্ত্র করে আমার নবীকে কোনো ক্ষতি করতে পারে। আমি আয়েশা এতটা ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম, তাই আপনাকে খুঁজতে খুঁজতে আমি জান্নাতুল বাকি নামক কবরস্থানে এসে হাজির হয়েছি। আপনার দেখার সাথে সাথে কলিজার হৃদয়টা আল্লাহ ঠান্ডা করে দিয়েছে। একবার জোরে বলেন।
আল্লাহ নবী বললে, ও বিবি আয়েশা, গভীর রাত নিশুতি রাতে আমি এখানে আল্লাহ পাকের দরবারে আমার অত্যন্ত আপন মহব্বতের বিবি নাম হলো তা খাদিজা রাদিয়াল্লাহু আনহা কবরে বসে দাঁড়িয়ে আল্লাহর কাছে ননাসারি করছিলাম। আল্লাহ নবী কথাটা শুনবা পরে আমাদের আম্মা জান হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর মনে কষ্ট নেবেন না গো, হুজুর আপনি একটা বার বলেন, হুজুর এই রাত্রে কেন এখানে দাঁড়িয়ে রয়েছেন? আল্লাহ নবী জানা, ও বিবি আয়েশা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আজকে রাতটা হলো শাবান মাসের মধ্য রজনী। আল্লাহ পাকের যে সমস্ত বান্দা বান্দি এই রাত্রে আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাক বান্দা বান্দি প্রতি খুশি হয়ে রাজি হয়ে বান্দা জীবনে আমার আল্লাহ গুনাহ সমূহকে মাফ করে দেয়। জোরে বলে,
চিল্লে হবে না।
আমি এই পবিত্র শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্যে, আমার আহাল পরিবার পূর্বপুরুষদের জন্যে রুহের মাগফিরাত, সর্বোপরি নবীকে তো আল্লাহ দুনিয়ার জমিনের সমস্ত মাখলুকের জন্যে আল্লাহ আমাকে রহমত স্বরূপ করেছেন। এক বছরে বলেন, আল্লাহ আমার শানেই বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। এক বছরে বলেন। এখন আমি নবী যদি হই রহমতকামী, আমার উম্মতেরা যদি কবরের ভিতরে ওরা কষ্ট পায়, ওরা যদি কবরের ভিতরে আযাবে গ্রেপ্তার হয়, আমি যদি কারোর শুভাকাঙ্ক্ষী হই, আমার যদি কোনো মহব্বতের মানুষ হয়, এখন ওই মহব্বতের মানুষটা যদি আমার চোখের সামনে কষ্ট পায়, আমি একজন প্রকৃত ভালোবাসার মানুষ হিসাবে সেটা দাঁড়িয়ে দেখতে পারি? কষ্ট হবে না? অন্তরে ব্যথা হবে। নবী বললেন, আল্লাহ যখন আমাকে রহমত স্বরূপ করে পাঠিয়েছেন, আমার গোনাগার উম্মাত উম্মাতি যদি কবরের ভিতরে আযাবে গ্রেপ্তার হয়, আমি নবী এটা কখনো নিদ্রায় নিদ্রিত হয়ে বিছানাতে আরামের বিছানায় শুয়ে আমার উম্মতের এ কষ্ট আমি নবী দেখতে পারি না। এক বছরে বলেন।
আম্মা জান ওই সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি নেবেন না, তবে খাদিজার কবরের পাশে কেন দাঁড়িয়ে? আল্লাহ নবী বললেন, আয়েশা, আমি খাদিজার কথা যখন মনে পড়ে যায় চোখে পানি ধরে রাখতে পারি না, আমার চোখ দ্বারা ট্যাপ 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 করে পানি গড়িয়ে যায়। কেননা মক্কা জমিনের মানুষেরা, মক্কা বেঈমান বেদিনেরা, ওরা আমাকে মারার জন্যে যখন ষড়যন্ত্র করেছিল, আমি আল্লাহ নবী ওই মক্কা জমিনে মানুষেরা ওরা যখন আমার মারার ষড়যন্ত্র করেছে, ওই মক্কা বুকে আমার কোনো ইজ্জত ছিল না, ওই মক্কা বুকে আমার কোনো সম্মান ছিল না। যে মক্কা মানুষেরা ওরা আমাকে মারার জন্যে যখন ষড়যন্ত্র করেছে, ওদের মাঝখানে আমার বিবি খাদিজা আমার পাশে দাঁড়িয়ে স্বয়ং আমার সিকিউরিটি গার্ডম্যান হয়ে গেছিলেন। জোরে বলে,
তোমরা তো আমার বিবি যারা এসেছো, তোমরা হচ্ছে আমার সবাই সুখের দিনের বিবি, আর খাদিজা ছিল আমার দুঃখের দিনের বিবি। দুঃখের দিনে যে মানুষটাকে পাশে পাওয়া যায়, ওই মানুষটাকে ভুলে যাওয়া একটা প্রকৃত মানবিকতার পরিচয় হতে পারে না।
তোমরা জানো মক্কার মানুষরা আমার মারার জন্যে মক্কার মানুষরা কত রকম প্রলোভন ওই খাদিজাকে দেখিয়েছিল। খাদিজাকে ডেকে বলেছিল, খাদিজা তোমার মতো পাগল মেয়ে তো আর একটা দেখিনি। খাদিজা তুমি চাইলে তো মক্কার অন্য কোনো ছেলেকে বিবাহ করতে পারতে, কেন মোহাম্মদকে বিয়ে করতে গেলে? যে ছেলেটার বাপ নেই মা নেই, একটা ইয়াতিম সন্তান, যার মাথায় তেল জোটে না, এরকম একটা ছেলের হাত ধরেছ। আম্মাজান খাদিজা বলেছিলেন, টাকা থাকতে না পারে, পয়সা না থাকতে পারে, দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করলেও আমি খাদিজা দেখেছি পৃথিবীর জমিনে আল্লাহর আসমানের নিচে আর জমিনের ওপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উত্তম আদর্শবান ব্যক্তি আমি খাদিজা জীবনে কাউকে দেখিনি। একবার জোরে বলেন, একটু চিল্লে হবে। যে মক্কার মানুষদের ভিতরে আমার নবীর চরম বিরোধিতা করেছিল, নাম তার আবু জাহাল। ওই আবু জাহাল যখন নবীর মারার জন্যে বদরে যাচ্ছিল গো বাবা, নবীর মারবে বলে, নবীর বিরুদ্ধে যুদ্ধ করবে বলে, আবু জাহালকে একটা মক্কার সেই দিনের বেদিন ডেকে বলছে, আবু জাহাল তোমার কাছে একটা জিনিস জানতে চাবো, বলো। বলে সত্যি কথা বলবে তো? বলতেছে হ্যাঁ। নেতা হয়ে আর আমি মিথ্যে কথা বলবো কেন বলো দিন? আবু জাহাল, আবু জাহালের বলতেস তুমি যদি সত্যি বলো তাহলে বলো। বলতেস হেই তোদের তো আমি নেতা, তা নেতা মিথ্যে কথা বলে? আমি নেতা সত্যি কথা বলবো। মানে কেমন নেতা, মাতাল হলেও এ কিন্তু জাতে ঠিক আছে, পুরো তালে ঠিক। এ নিজের পাওয়ার ধরে রাখার জন্যে মানুষকে কত রকম ছলচাতুরি বাহানা করেছে। ওই দিনে মক্কার একজন কাফির আবু জাহালের ডেকে বলতে, আবু জাহাল তুমি মোহাম্মদের মারতে যাচ্ছ? বলছে হ্যাঁ। কোথায়? বদরে। এই ইসলামের প্রথম যুদ্ধ হয়েছিল বদরে। ওই বদরে যাওয়ার সময় আবু জাহালের ডেকে বলতেছে, তুমি বলো তো মোহাম্মদ লোকটা কেমন, মোহাম্মদ মানুষটা কেমন? যারে জিজ্ঞেস করেছে ও আমার নবী শত্রুর না বন্ধু? কথা বলে না। নবীর শত্রু না বন্ধু? চরম শত্রু, সাধারণ শত্রু না। ওই আবু জাহাল নবীর চরম বিরোধিতার একেবারে মুখ্য ভূমিকা পালন করেছে। এখন আমার শত্রু যে আমারে চোখে দেখতে পারে না, মোটে ভালোবাসে না, ওরে যদি আমার সম্পর্কে জিজ্ঞেস করা হয় ও আমার সম্পর্কে ভালো বলবে বলে মনে হয়? এ ভালো বলে? আবু জাহেলের জিজ্ঞেস করতেছে মোহাম্মদ লোক এরকম?
আবু জাহাল বলতে, শোনো, আমি যখন তোমার সঙ্গে ওয়াদাবদ্ধ, আমি লাত মানাত হবল ওজদা, আমি যার পূজার্চনা করি ওদের কসম প্রতিশ্রুতিবদ্ধ হয়ে বলছি, শোনো।
ওই দিন মক্কার আবু জাহাল বলেছিল, ও মক্কা মানুষেরা, ওগো বেঈমান বেদীনেরা শুনে রাখো, আমি আবু জাহাল আমি পরিষ্কার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিলাম, পৃথিবীর জমিনে মোহাম্মদ অ্যাজ এ পার্সন হিসাবে, অ্যাজ এ মানুষ হিসাবে আমি মোহাম্মদকে যতটা চিনি, আমি আবু জাহাল পরিষ্কার জানিয়ে দিলাম, আল্লাহ জমিনের নিচে, আল্লাহ জমিনের উপরে, আল্লাহ পাকের আসমানের নিচে মোহাম্মদের মতো উত্তম আদর্শবান ব্যক্তি আমি আবু জাহাল অন্য কোন মানুষকে আমি আর দেখিনি। জোরে বলেন,
এ চিল্লে বলেন। আবু জেহেলও স্বীকার করেছে বাবা। আহা, এখন আবু জাহাল যখন স্বীকার করে তা বলতে, তুমি তাহলে যতক্ষণ জানো মোহাম্মদ ভালো লোক, তা ওই লোকটার মারতে যাচ্ছ, তোমার লজ্জা হয় না? ও লোকটা যদি ভালো হয় তার বিরুদ্ধে তুমি যুদ্ধ করবা, তোমার শরম হয় না? আবু জেহেল বলতে, কিচ্ছু করার নেই, গদি যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদের বিরুদ্ধে আমার তো যুদ্ধ করতেই হবে। কেন? এখন মক্কার মানুষ তো আবু জেহেলের নেতা হিসাবে মানে, মানে না বাবা? আবু জেহেল যদি নেতা হয় আর নবী যার স্বাভাবিক জীবনযাপন, যার চারিত্রিক গুণাবলী খুবই সৌন্দর্য মাধুর্যবান হলেও নবী তো দারিদ্রতার সঙ্গে জীবনযাপন করে। এখন একটা ছোট্ট বাচ্চার হাতে হাত দিয়ে তার বশ্যতা স্বীকার করা, এই আমার বয়সের ছোট একটা ছেলের হাতে হাত দিয়ে বলতিস তুমি আমার নেতা, তাহলে ওর কাছে আমি ছোট হলুম না বড় হলুম? ছোট হলুম। এই ছোট হওয়াটা আবু জেহেল মানতে পারিনি, ওর ইগোই লেগেছে, আর ওর জন্যে আল্লাহ ওর কপালে ঝাঁটা মেরেছে। ওর কপালে আল্লাহ এ কারণেই বাস ফেলেছে, বলতে তুই জাহান্নামি তো শুধু হবি নে, একেবারে চিরস্থায়ী আল্লাহ তোর জন্যে জাহান্নামার ঠিকানা করে দিয়েছে। আহা, আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খাদিজাকে এতটা ভালোবাসেন, আপনি খাদিজাকে এত মহব্বত করেন, আপনি খাদিজার চেহারা আর আমার চেহারা দুটো এক। খাদিজা আমার নবীর চাইতে বয়সে বড়, নবীর চাইতে বয়সে বড়, আর নবীর চেয়ে বয়সে ছোট ছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। নবীর যতগুলো বিবাহ বন্ধন সংগঠিত হয়েছিল তার মধ্যে সবচাইতে সৌন্দর্যবান এবং কুমারী নারী ছিলেন হযরত আম্মাজান আয়েশা। একবার জোরে বলেন। এখন এ আয়েশার পাশে শুয়ে থেকে নবী রাত্রযাপনকালীন যদি একটা বিধবা নারীর জন্যে নবী ওই বিছানা ছেড়ে যদি কবরের সামনে এসে দাঁড়ায়, নারীটা তো নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বৃদ্ধা নারীর জন্য আপনার কষ্ট হয়। আল্লাহ রসুল বলেছিলেন, হে আয়েশা, দ্বিতীয় দিনের জন্য আর যেন খবরদার বলিস না। আমার বিবি, আমার প্রথমতম স্ত্রী, নাম হচ্ছে খাদিজা, এর সম্পর্কে একটা কোনোদিন বাজে মন্তব্য করলে আমি বিশ্বনবী কোনোদিন মেনে নেব না। এক বছরে বলেন। কেননা মক্কার মানুষরা চেয়েছিল আমানকে মেরে ফেলার, আর সেই দিন তার সহায় সম্বল অস্থাবর স্থাবর সব কিছুই আম্মাজান খাদিজা নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে তো আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে, আমি খাদিজা কথা দিলাম, আপনার কদমে সব কিছুই লুটিয়ে দিলাম, যেভাবে ইচ্ছা আপনি ইসলাম প্রচারের কাজে আপনি সেটাকে ব্যয় করতে পারেন। এক বছরে বলেন। এই তামাম মক্কার মানুষরা তখন কেউ নবীকে নবী বলেনি। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, সর্বপ্রথম ইসলামের যারা সুশীতল ছায়াতলে এসছিলেন, নাম বলতে পারেন? একটু কথা বলেন তো, কে ছিলেন প্রথম? খাদিজা। আবু বাকার কিন্তু ইসলাম কবুল করেছে, কিন্তু খাদিজার আগে না। নারী পুরুষদের ভিতরে সর্বপ্রথম যে মেয়েটা নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন, উনি ছিলেন আমার নবীর বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা। এক বছরে বলেন, চিল্লে বলেন,
নারে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বাবু।
যেদিকে যাই মন দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। এক বছরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে। যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথায় বলো না মরে, যাব আমি সেথায় হোক যত দূরে। আছো তুমি কোথায় বলো না মরে, যাব আমি সেথায় হোক যত দূরে। বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? বলবো কথায় আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে? যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন? নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে?
জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে।
নাকি তুমি নিরিবিলি জ্যোৎস্না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে? তবে কেন রব আমি দূরে দূরে, তবে কেন রব আমি দূরে দূরে?